বাংলাদেশ হয়ে যায়, আমরা বাঙালিরা কোথায় যাব? আমাদের কোনো স্টেট আছে, রাজ্য আছে, কোথাও আছে? যেতে পারবো না। তো আমাদের লড়তেই হবে, সে মরণ বাঁচনের লড়াই হবে, এটাই বললাম।
2026-এর নির্বাচন কি বিজেপির পক্ষে অ্যাসিড টেস্ট?
আর আমাদের প্রত্যেকটা ইলেকশনই অ্যাসিড টেস্ট, এটা কোনো বড় ব্যাপার নয়। লড়বো, লেকিন এবারে লড়াই আরো বেশি হবে, আরো জোরদার হবে।
SIR এর বিরুদ্ধে মঙ্গলবার পথে নামছেন মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি।
আমি তো জানি সে কে কি নামবে সেটা আমি বলতে পারবো না, তবে আমি জানতে চাই কেন
SIR এর বিরোধিতা করে।
কেন, কিসের, কার জন্য বিরোধিতা করছেন?
ভোটার
কেননা কোথাও তো বলেনি ইলেকশন কমিশন যে হিন্দুদের ভোট দিতে দেওয়া হবে না, ভারতীয় মুসলিমদের ভোট দিতে দেওয়া হবে না। তাহলে কার বিরুদ্ধে, কিসের জন্য নামছেন? অভারতীয়দের জন্য লড়াইয়ের জন্য? তার মানে যারা ভারতীয় নয় তাদের জন্য লড়াই। কোনো কোথাও তো বলেনি, না বিজেপি বলেছে না কমিশন বলেছে যে আমরা হিন্দু বলছে তো, সে পাকিস্তান থেকে হোক, আফগানিস্তান থেকে হোক, বাংলাদেশ থেকে হিন্দু যদি এসে থাকে সে ভোটের অধিকার পাবে। এবং ভারতীয় মুসলিম যারা আছে তারা সে অধিকার পাবে। তাহলে কে রয়ে গেল? অভারতীয় যারা। তাহলে অভারতীয়দের জন্য যদি পথে নামেন, আপনাদের ব্যাপার।
SIR তো এর আগেও হয়েছে দেশে, এবারে যেন মানুষ কোথাও একটা বিভ্রান্তিতে পড়ছে, SIR নিয়ে কোথাও একটা নেতিবাচক বার্তা তাদের কানে পৌঁছাচ্ছে যে SIR হলে কোথায় কি একটা ঘটে যাবে, তারা থাকতে পারবে না।
সেটা আমরা দিচ্ছি না, সেটা আমাদের যারা রাজ্য চালাচ্ছেন তারা একটা ভয় সৃষ্টি করছে।
আজ থেকে এজেন্ট মিট শুরু করলো তৃণমূল কংগ্রেস।
Agent meet.
Agent meet করুক, তারা তাদের এজেন্টের সাথে মিট করবে।
দাদা, SIR চালু হওয়ার পর, SIR লাগু হওয়ার সঙ্গে সঙ্গে যখন ঘোষণা করা, তারপর থেকে দেখা যাচ্ছে শাসক দলের নেতাদের বিভিন্নভাবে শাসাচ্ছে এবং ভয় দেখাচ্ছে। এবং আজকে বিএলওদের ট্রেনিং ছিল, সেখানেও তারা নিরাপদ বোধ করছেন না এবং তারা মানে কার্যত কি মুখ্যমন্ত্রী লোক খেপানোর বিষয়টা শুরু করলেন?
তাহলে আবার কি করছেন উনি? মানে ভয় দেখানো ছাড়া আর তো কিছু নেই। কেন, কোথায় সবকিছু তো ক্লিয়ার। কোথাও যদি আপনার ন্যায্য ভোটারের এগেনস্টে যদি কিছু করে, SIR যদি করে, আমরা তো রয়েছি, আমি তো ওপেনলি বললাম, আমাকে ডাকুন, আমি আপনার জন্য লড়ব।
दादा, आखिर मुख्यमंत्री को क्या चीज का भय है?
भाई, यही है कि इतने सारे भौतिक वोट जो बूथ दे रहे थे इतने दिनों, जो डुप्लीकेट वोट है, वो सब चले जाएंगे। जो उनका हथियार था वो चले जाएगा, उसी का डर है।
রাজ্যে কয়েকজন আত্মহত্যা করেছে এবং এ ব্যাপারে সরাসরি ইলেকশন কমিশনকে দায়ী করেছে, বিজেপিকে দায়ী করেছে তৃণমূল কংগ্রেস। কি বলবেন?
আমি এটাই বলবো যে যারা মারা গেছেন তাদের প্রতি আমার শ্রদ্ধা, যেন স্বর্গে বাস করেন। কিন্তু আমি জানতে চাই কেন? তার মানে কি কেউ না কেউ ভয় সৃষ্টি করছে তো? SIR তো ভয় সৃষ্টি করেনি, কেউ না কেউ তো ভয় সৃষ্টি করছে, যার জন্য এটা হচ্ছে। এমন ভয় দেখাচ্ছেন সে মরেই যাচ্ছে কেন? SIR কমিশন তো কোথাও বলেনি যে তোমাদের আমি তোমাদের তাড়িয়ে দেবো বা তোমরা ভোট দিতে পারবে না। কারা ভোট দিতে পারবে না? আবার বলছি, অভারতীয় যারা, সে যদি অভারতীয় হয় আমার কিছু বলার নেই স্যার। আমি খালি ভারতীয়দের পক্ষে কথা বলতে পারি।
মমতা বালা ঠাকুর 5 তারিখ থেকে অনশনে যাচ্ছেন, আমার অনশন।
স্যার, আপনি কিসের জন্য যাচ্ছেন? কার জন্য? অভারতীয়দের জন্য অনশনে যাচ্ছেন? এই প্রশ্নটা আমি করলাম, তাহলে কোথাও তো বলা হয়নি যে আপনি ভোট দিতে পারবেন না। ভোট দিতে তারা পারবে যারা ভারতীয় মুসলিম, তারা পারবে। আর পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান থেকে যে হিন্দুরা এসছে তারাও ভোট দিতে পারবে।
SIR থেকে
গতকাল অভিষেক বন্দ্যোপাধ্যায় ভার্চুয়াল বৈঠক হয়েছিল, সেই বৈঠক পশ্চিম বর্ধমান এবং পাঁশকুড়ায়, সেখানে সরকারি অফিসে ব্যবহার করা হচ্ছে। কি বলবেন?
স্যার, একটুখানি মুখটা বার করে বলুন।
অভিষেক বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালি বৈঠক হয়েছিল কালকে, সেখানে পশ্চিম বর্ধমানের বিডিও অফিসে এই কাজ হয়েছে এবং পাঁশকুড়াতে সেখানে সরকারি অফিসে পার্টি অফিস বানানো হয়েছে।
আমি কি বলবো স্যার, কিছু বলার নেই, খালি আমার একটাই প্রশ্ন, কেন অভারতীয়দের প্রতি এত ভালোবাসা কেন? এটাই আমার প্রশ্ন।
দাদা, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন,
ব্যারাকপুরের গৃহবধূর আত্মহত্যা, ব্যারাকপুরের গৃহবধূ
এক মিনিট।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে বিজেপি কর্মীরা যদি SIR নিয়ে বলতে আসে তাদেরকে গাছ বেঁধে রাখুন এবং তাদের কাছ থেকে চান যে তাদের বাপ ঠাকুরদার সার্টিফিকেট নিয়ে আসুন।
বিজেপিতে মধ্যে ইনভলভই না, তো বিজেপি থেকে কেন এর মধ্যে ঢোকাচ্ছেন কেন? কি বিজেপি কি SIR করছে? করছে না তো।
এত ভয় পাচ্ছে কেন তৃণমূল কংগ্রেস?
আবার এই মাত্র তো বললাম,
ব্যারাকপুরের গৃহবধূ
যাদের উপর ডিপেন্ডেন্ট ছিলেন তাদের ভোট উড়ে যাবে।
ব্যারাকপুরের
আর কতবার ভূত এসে ভোট দেবে বলুন তো? কতবার ভূত মেরে এসে ভোট দেবে?
তৃণমূল কংগ্রেস বলছে SIR থেকে এনআরসি হতে পারে, তার প্রাথমিক তথ্য ভান্ডার তৈরি করছে SIR এবং এরপর এনআরসি চালু হলে মুসলিমরা বেনাগরিক হতে পারে। কি বলবেন?
দেখুন, কোন মুসলিমরা হবে, আবার বলছি, বারবার করে বলছি, আপনি যদি আমাদের ভারতীয় মুসলিম না হন, I have no sympathy.
ব্যারাকপুরের গৃহবধূর আত্মহত্যা, স্বামীর আত্মী মোদী সরকারের কাছে।
হ্যাঁ,
ব্যারাকপুরের গৃহবধূর আত্মহত্যা, স্বামীর আত্মী মোদী সরকারের কাছে।
মোদী সরকারের হাতে
কাছে, মোদী সরকারের কাছে।
বুঝলাম না।
ব্যারাকপুরের গৃহবধূর আত্মহত্যা, স্বামীর আত্মী মোদী সরকারের কাছে।
মোদী সরকারের কাছে কি আর্তি করেছে পরিষ্কার করে বলুন।
SIR voter তালিকা যারা সংশোধন করবে সেই বিএলওরা কোনোভাবেই সুরক্ষিত না। তাদের সুরক্ষার কথা বলা হচ্ছে যে রাজ্য সরকারকে তাদের সুরক্ষা দিতে হবে, কিন্তু তারা কোনোভাবেই সুরক্ষা পাচ্ছে না।
তো কি করবেন?
বারবার তারা দাবি তুলছে।
এটা তো সরকারের জিনিস, সরকারই তার দেখবেন, সুরক্ষা দেখবেন। তাই বলছে আমি তোমাদের মারবো, তোমাদের কাজ করব, কি করে সম্ভব বলুন? এখন ইলেকশন কমিশনের হাতে অনেক বড় কাজ, তারা ডিসাইড করবেন কি করবেন। আর এবার যখন হবে এটা খুব বড়ই ঝামেলা হবে।
রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলছেন,
দাদা, আপনার কি মনে হয় এতটা কম সময়ে পুরো SIR পদ্ধতিটা ওয়েস্ট বেঙ্গলে কমপ্লিট করা সম্ভব? ওয়েস্ট বেঙ্গলের মধ্যে 293টা বিধানসভা।
একদম সম্ভব, যদি সবাই মিলে সাপোর্ট করেন একদম সম্ভব।
রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলছেন, গতকাল বলেছেন SIR এর বিরোধিতা করতে গিয়ে যে আজাদ হিন্দ বাহিনী যারা ফৌজ যে রাস্তা দিয়েছে।
দাদা, এই SIR এর প্রভাবে।